অন্য ল্যাবরেটরি করতে হবে, বুঝেছো? দেখতে হবে যে সেখানে কি রেজাল্ট দিচ্ছে।
ছাড়বো মুখটা।
খুলে দে। হাতটা ঠিক এবার ভাতটা।
হিমোগ্লোবিনটা আবার বাড়ছে কিন্তু।
এবার কত হয়েছে?
হিমোগ্লোবিন ওই দিন প্রথমে যে 11.9 ছিল, এখন 12.5।
12.1। ও একটা সুন্দর ফুল ফুটছে রে।
টগর।
বাপ কি সুন্দর কড়িও আছে কয়েকটা। গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকাল সকাল রক্ত নিয়ে গেল আর কি। তো কালকে তো রিপোর্টটা খারাপ আসছে, জানি না আজকে কি আসবে। তো আমাদের তরফ থেকে যতটুকু মানে ভালো থাকা যায় ওইরকম করে থাকার চেষ্টা করতেছে মৌ। তো দেখি কি হয়। যখন ওষুধ খাচ্ছে মানে কন্টিনিউ টাইম টু টাইম ওষুধ খাওয়া হচ্ছে, মানে ফল খাওয়া হচ্ছে, সব কিছু ওকে করা মানে ঠিক করা হচ্ছে। তারপরেও যদি এখন কম আসে তো কিছু একটা ব্যাপার তো আছেই। তো দেখি আজকে রিপোর্টটা টেস্ট করে দেখুক কি হয়। আর এখন সকালে আমাদের ওষুধ খাওয়া কমপ্লিট সকালে, তাই না?
এটা খাওয়া লাগবে।
এখানে তো
টক, মানে টকও না ঠিক, কেমন যেন একটা।
সকালে মোর ওষুধ খাওয়া কমপ্লিট, মানে খালি পেটের। এখন ভাত খাবে, ভাত খাওয়ার পরে যা ওষুধ আছে সেটা খাবে। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, যতটুকু পারবো অতটুকু শেয়ার করবো। তো সকালে তো চা খাওয়া কমপ্লিট, সকালের ওষুধ খাওয়া কমপ্লিট, খালি পেটে যে ওষুধগুলো ছিল। তো এখন সকালে ভাত খাবে, তো সেই জন্য এখন ওর জন্য ভাত বাড়বো। মিকি ঘোরাঘুরি করছে, মিকির আওয়াজ তো পাচ্ছই তোমরা। ভাতের মধ্যে যে আলু সিদ্ধ দিয়েছে আর কি, এত খোঁজাখুঁজির পরেও আমি আলু খুঁজে পাই না, মানে আলু যে কই। আর অ্যাকচুয়ালি আলুগুলো একটু ছোটো ছোটো ছিল, তো দু টুকরো করে দিয়েছে, এই জন্য খুঁজেই পাচ্ছিলাম না আলু। অনেক খোঁজাখুঁজির পর আলু পেয়েছি, ঢ্যাঁড়স পেয়েছি, করলা, ডিম, ঢ্যাঁড়স, আলু সিদ্ধ, তো এই সিদ্ধ দিয়ে খাওয়া হচ্ছে। তো সকাল সকাল সিদ্ধ জিনিস খাওয়াই ঠিক আছে, কারণ সিদ্ধ টিদ্ধ দিয়ে ভাত খেলে তারপর দুপুরবেলা তো অনেক রান্না টান্না হয়, তো দুপুরবেলার খাওয়াটা মানে তরকারি সবজি এসব দিয়ে, কিন্তু সকালটা সিদ্ধ দিয়ে আর কি, তো এটাই ভালো।
আজকে আমিও একটু ভয়েস ওভারে তোমাদের সাথে কথা বলছি। ইচ্ছে করছিল যে একটু ভয়েস ওভারে কথা বলি, কারণ কতদিন যাবৎ তোমাদের সাথে সেরকমভাবে কথাও হয় না, ভিডিও হয় না। তো দেখো আলু একটা ওকে দিয়ে দিলাম, এতগুলো খাবো না বলে।
আর করলা, ঢেঁড়স এগুলো দিয়ে আর কি ভালো করে খেয়ে নিয়েছি, আর জায়গাটাও মুছে নিয়েছে। আর দিয়ে আমি এখন বিছানার মধ্যে বসে অপেক্ষা করছিলাম খাওয়ার 10 মিনিট পর যে ওষুধ খেতে হবে। তাই ওষুধগুলো এত বড় বড় যে মানে ট্যাবলেটগুলো, যে এরকমভাবে ওষুধ খাওয়ার পর আমার একটা হলেও সুপারির টুকরা মুখে দিতেই হবে। তো আগের থেকে টুকরাটা হাতে নিয়ে বসেইছিলাম যে ওষুধটা খেয়ে তাড়াতাড়ি মুখে দিয়ে দেবো। আর এই যে দেখো খাওয়ার পরে সুপারিটা মুখেও দিয়ে দিলাম।
তো বউকে কেটে দিলাম হলো মৌসম্বি, আর ও খাবে আতা ফল, আর আমি আর মা খাবো ডালিম, মানে বেদানা, আনার যাকে বলে।
আনার আনার যা আনারটা
তিনটা নাম আছে, বেদানা, ডালিম, তারপরে আনার, অনেকে অনেক নাম।
মনে হচ্ছে না খালি মানে মশার ভিতরে আছি মনে হয়, না না মনে হচ্ছে না যে
তা হ্যাঁ, মশার ভিতর থাকবে তো বন্দি কারাগারে।
পক্স হইলে যেরকম হয় মানুষের মশারির ভিতরে রেখে দেয়।
ওই অনেক কী করবো আর কিছু করার নেই। এটা এদিকে রাখি, হ্যাঁ একটু সাইড করে উঠলাম। তো বন্দি জীবন ভালোই কাটছে মৌয়ের। আজকে প্লেট একটা বাড়িতেই হবে যেমন করে হোক,
যার হয় সে বুঝে, ভালোই কাটতেছে।
তা তো জানি, এটা করতেছি আর কি, কথার কথা,
কথা কথা কও কেন,
যেটা বলে রাগ উঠবে না।
রাগ ওঠার জন্য না, মানে ভালোই কাটতেছে এটা কখনো বলা যায়?
ও না, এটা তো ভুল, এটা তো ভুল সত্যি।
ভালোই কাটতেছে বন্দি জীবন, এটা একটা ভুল কথা যে বন্দি জীবন ভালোই কাটতেছে। আমি কখনোই এইভাবে পছন্দ করি না যে জানলা টানলা সব বন্ধ থাকবে মশারির ভিতরে।
কেমন একটা মশাই সব উলট পালট করে দিল।
আমি একটা মশাকে এখন বাঘের মতো ওই ভেবে ভয় পাই।
মশার এক কামড়ে জীবন ছন্ন ছাড়া, সত্যি কথা, শুধুমাত্র একটা মশার কারণে। কি মুশকিল আসলে, হাসিও পায় আবার রাগও ওঠে।
তাই ভাবি যে এখানে এসেই ডেঙ্গু তো জ্বর ভর্তি কলকাতায়, তখন খালি বারবার মনে হয় কেন যে আসছিলাম, বাড়ি ঠিক ছিল।
হ্যাঁ বাড়ি ঠিক ছিল।
কিন্তু এটা কি বলবো আর, মানে কিছু বলার নাই। আমার জীবনে যত ফাইট, সেই 23 বছর বয়স থেকে ফাইট করতে করতে অসুখের সাথে।
এক কথা কি, অসুখ যে ফাইট করতে পারে তাকে দেয়, সত্যি কথা তাই। ভগবান,
নখ দিয়ে করো না, নখ ইয়ে হয়ে যাবে।
নখ দিয়ে করতেছি না, এটা পাতলা
তুমি এই চাকুটা দিয়ে করো, কাটা হয়নি তো, তো উঠবে কেমন করে এটা?
পাত।
এটা ফাল, যে যে এটা কাটো, এই যে এই যে, হ্যাঁ।
তাহলে একটা সাইড খালি খুলি, তারপরে দেখবো খুলে কেমন। তো এটা হলো একটা আনার, এটা আমার আর মার। মৌ খাবে না, অনেক বললাম খাবে না। তো আতা খাচ্ছে আর ইয়ে খাচ্ছে আনার, ইয়ে কি যেন বলে মৌসম্বি। এইবারে দিব। তো এটা হচ্ছে মাছ দিচ্ছি।
এইমাত্র স্নান টান করে ফিরে একদম স্নান টান করে আসলাম। এখন ভাত খাবো দুপুরবেলা। তো ভাত খাবো তো জলই নেই, তো ভাত খাবো কেমন করে? জল শেষ হয়ে গেছে, এখন জল আনতে লাগবে গিয়ে। এমনিতে জল রুমে দিয়ে যায়, কিন্তু আজকে আনতে হবে, দাদাটা নেই তাই জন্য। তো ভাত এখনও বাড়িনি, বাড়বে। তো চলো জলটা নিয়ে আসি, আর কি করা যাবে। আর একটা কথা বলে, একটু আগে আমার মানে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করেছি, তো অনেকেই কমেন্ট করেছে যে কল্লোল কি বেশি বলছে, সেই অনেক কিছু আর কি। তো একটা কথা বলি, আমি যতটুকু বলতেছি ডাক্তারের পরামর্শ মতন বলতেছি, এবং ডাক্তার যা বলেছে তাই বলতেছি। ডাক্তার নিজে বলেছে বেশি করে জল খেতে, ফল খেতে, আর হলো ওআরএস খেতে, তো আমি সেটাই বলছি ভিডিওতে। আর একটা কথা কি, অনেকে বলেছে পেঁপে পাতার রস খাওয়ার জন্য, কিন্তু আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছি স্পেশালি যে পেঁপে পাতার রস খাওয়া যাবে কি না, ডাক্তার না করেছে। তো সেই জন্য আমরা পেঁপে পাতার রস খাওয়াচ্ছি না। চিত্রাবনু নিজে পেঁপে পাতা নিয়ে এসেছিলো আমাদের জন্য, ওর জন্য আর কি, তো সেটা খাওয়াতে পারিনি কারণ ডাক্তার না করেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম পেঁপে পাতার রস খাওয়া যাবে কি না। তো এলো কথা। তো চলো এখন আমি মৌ ওখানে শুয়ে আছে, দেখতেছে মোবাইল টোবাইল। তো এখন আমি জলটা নিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া। দিন পর আমি এখন আসলাম, মানে অনেকক্ষণ পর, অনেকক্ষণ দীর্ঘ সময় পর। তো হাসি মুখ দেখে বুঝতে পারছো রিপোর্ট ভালো এসেছে। তো যা এসেছে কি এসেছে আমি জানি না, মানে জানি ঠিক বলবো না, মৌ বলবে আজকে সব কিছু, ঠিক আছে। তো এতক্ষণ মা আর মৌ টিভি দেখছিল, এখন মা ওই সবজি গরম করছে আর কি, এখন খাওয়া দাওয়া হবে। তো আমি এই যে রিপোর্ট চলে আসছে, এখন রিপোর্ট নিয়ে চলে যাবো ডাক্তারের কাছে।
আগে ডাক্তারের কাছে চলে যাও, তারপরে বলছি যা বলার ভিডিওতে।
হ্যাঁ, ডাক্তারের কাছ থেকে আসি, ডাক্তারবাবু কী বলেন, কী সাজেশন দেন, সেই হিসেবেই চলছি। তো আগে রিপোর্টটা নিয়ে এখনই বলতে পারতাম, কিন্তু এখন যে যদি 2-3 মিনিট সময় দেই তো ওদিকে লেট হয়ে যাবে, কারণ 10টা অলরেডি পার হয়ে গেছে।
আর সবচেয়ে বড় কথা ডাক্তারবাবুর কথাটা সহ একবারে বলবে, এটাও একটা ভালো।
ভালো, তো একটু খালি ওয়েট, জাস্ট এই যে কথাটা বলে যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে এসেই কথা বলছি, মানে তোমাদের কোনো ওয়েট করতে হবে না, আমি এখন বলছি আর কি, আমাদের কাছে ওয়েট আর কি, তোমাদের কোনো ওয়েট করতে হবে না, এরপরেই আসছে মেন কথায়।
হ্যাঁ, ওয়েটটা আমাদের কাছে।
তো চলো আগে ডাক্তারের রিপোর্টটা দেখিয়ে আসি, তারপর গাল ভরা হাসি মুখ। তো চলো যাওয়া যাক ডাক্তারের কাছে, তারপরে এসে যা হয় সব কিছু খুল্লম খুল্লা বলে দিচ্ছি।
আজকে একদম রিপোর্ট হাতে নিয়ে একগাল হাসি নিয়ে তোমাদের সামনে আসলাম। তো রিপোর্টটা শুনলে তোমরাও খুশিই হবে। আর আমরা তো মানে যখন আর কি বলছিল যে রিপোর্ট চলে এসছে, আর রিপোর্টটা খুব ভালো রিপোর্ট, ফোন করেছে আর কি। তো তারপরে যখন বলছে মানে আমরা দুইজনে একটা এমন হাসি দিলাম, মানে দুজন দুজনের দিকে তাকিয়ে একটা দারুণ হাসি দিয়েছি।
এরপর চলে আসছে যে,
আর বলছিলাম ভগবান শুনেছে।
তো রিপোর্টের জন্য ফোন করছিলাম, তো রিপোর্ট নিয়ে আসার পর তো ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসলামই। ডাক্তারবাবু বললো যে আর কোনো টেনশন নেই, একদম সুস্থ। তবে কালকে আর কি একবার দেখাইতে হবে মৌকে ডাক্তারের কাছে। তো এটা হলো ডাক্তারবাবুর কথা। আর ওষুধ কন্টিনিউ চলবে, মানে কোর্সটা কমপ্লিট করতে হবে।
সে তো সব অসুখেরই মানে ওষুধ কোর্স কমপ্লিট করতে হয়, আর সবটা হয়েছে ওর জন্য, কারণ কি বলে না, ক্রেডিট গোস টু কল্লোল।
হুম হুম হুম।
মানে আমি তো রুগী, আর মা তো বোঝে না, মা শুধু ওই রান্নাবাড়ি ধরো যেটা বলবে সেটা আর কি, কিন্তু হাতে নিয়ে যে একটা করা, রোগীর যে একটা যত্ন, যেমন ওষুধপত্র দেওয়া, ফল ফলাদি দেওয়া, সবটাই তো মানে ও হয়ে গেছে তখন বাড়ির একদম গার্জিয়ান। এতদিন দুজন ছিলাম, যে আমি ওরটা নিতাম খবর, ও আমারটা নিত, কিন্তু আমি অসুস্থ হয়ে যাওয়ার পর
কিন্তু তবুও কোনোদিন কি ওই ফল কেটে দেওয়া, এমনি এগুলো ফল নিয়ে আসতাম, সব কিছু নিয়ে আসতাম আমি, কাউকে হাতে ধরে দেওয়া আমার এটা এবার মানে এর আগে ওই অসুখের সময় করি, সবার অসুখের সময় করি, তাছাড়া
ফলটা আমার বাড়তি। না, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত বছর আমার টাইফয়েড হয়ে গেছিলো, তারপরে ও তখনও খুব যত্ন করেছে বাড়িতে থাকতে, কিন্তু এইখানে আসার পর এই একটা বড় অসুখ ডেঙ্গু জ্বর, আর ডেঙ্গুটা যে কি সেটা যার হয়েছে বা যাদের আত্মীয়দের হয়েছে তারাই একমাত্র বুঝবে যে এটা কি মারাত্মক একটা অসুখ।
আদার্স টাইমে করি না আর কি। হুম।
আমি নিজে না হলে আমি নিজেও জানতাম না যে সব কিছু ভালো অথচ প্লেটলেট কমে যাচ্ছে। মানে এই যে কালকে 84-তে নামার পর 84,000, আমি তো হাউমাউ করে কান্না করে দিয়েছি। আমি এমন কথা বলেছি আমি হসপিটাল কিন্তু যাব না, কারণ আমি হসপিটালে থেকে থেকে আমার একটা যে মানে এক্সপিরিয়েন্স এত খারাপ যে আমি হসপিটালে আমি যেতে চাই না, তার আগে যেন ভগবান আমার, মানে আমি উল্টো পাল্টা ভাবছিলাম আর কি। তো তখন কাকিমা লাইনে ছিল ফোনের,
তখন আমাদেরও খুব খারাপ লাগে, আমারও মানে ভীষণ খারাপ লাগতেছিল।
ওর মন মানে আমার কান্না দেখে ওর মুখ পুরো ছোট হয়ে গেছে, আর কাকিমা ছিল লাইনে, কাকিমা বারবার বলছিল এই মুখ কাঁদছো কেন তুমি, এটা কম বেশি হয়েই থাকে, কিচ্ছু হবে না। তো তারপরে তো
রিপোর্টটা বারবার ঢুকাচ্ছি বের করছি, কতক্ষণ দেখাবো।
হ্যাঁ দেখাবো দাঁড়াও। তো তারপরে আজকে যখন রক্ত নিতে আসলো, তো একদম আমি তার আগেও সুস্থই ছিলাম, কিন্তু এই তো বোঝা যায় না যে সুস্থ থাকলেও যে কমে যেতে পারে। তো আজকে বলো তো, মানে আমি বলতে বলতে তোমরা একটু কমেন্টে লিখো তো যে কত হতে পারে প্লেটলেট আজকে হয়েছে, লিখেছো না অনেকেই? আর না লিখলে বলেই দিই, 1,76,000 প্লেটলেট। তো 1,50,000 থেকে 4.5 লাখ হচ্ছে নর্মাল।
হুম।
তো আমি যেহেতু অসুখ থেকে মাত্র রিকভার করে উঠছি, তো সেই ক্ষেত্রে আমার জন্য 1,76,000 মানে আমি অনেক Happy. আর সবটাই তোমার দিকে যাচ্ছে।
আর হলো সবার আশীর্বাদও কাজে লেগেছে।
আশীর্বাদ তো অবশ্যই, সেটা তো আলাদা।
হুম
আর যে মানে রুগীর যে একটা যত্ন, আমি শুধু বাথরুম থেকে বিছানায় এসেছি আর বিছানা থেকে বাথরুম, একেবারে গরম জল, হুম হুম না,
হুম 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 হুম। না না একদম না, ঠিক ঠিক কথাগুলো ঠিক।
গরম জল থেকে শুরু করে সমস্ত কিছু ও নিয়ে দিয়ে গরম জল করা, গরম জলই করে দেওয়া, ভাতটা শুধু রান্না করতে পারে না জন্য, নাহলে ভাতও হয়তো রাঁধতো।
তারপরে সবজি বাজার, মানে A to Z তো ওকেই সবটা করতে হচ্ছে। ফল কিনে আনা, বাজার করা, ওষুধ আনতে যাওয়া, ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে যাওয়া।
সবার সামনে এত প্রশংসা করলে লজ্জায় লাল হয়ে যাচ্ছি।
না, এটা লজ্জার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখানেই যে তুমি কোন কল্লোল, আমি তোমাকে সেই কল্লোলকে চিনতেই পারছি না, যে কল্লোলকে আমি কোনোদিন দেখিনি।
হুম হুম। না কেন, অসুখের সময় তো দেখতে পাওই।
এটা হচ্ছে অসুখের সময় দেখতে পাই, কিন্তু এতটা করতে কোনোদিন দেখিনি আমি।
হ্যাঁ এতটা, হ্যাঁ ঠিক আছে।
মানে তুমি এবার ভয় পেয়ে গেছো বলো, যে মৌয়ের কিছু একটা যদি হয়ে যায়।
না না ওটা তো আছে, ওটা না, তাছাড়া ব্যাপারটা কি মানে বলে না,
আমি যে মানে বেশি কথা বলতে পারছি না, মানে বেশি কথা বললে কষ্ট হয়
মানে ব্যাপারটা কি হয়ে গেছে যে ট্রিটমেন্ট করতে আসছি একটা হয়ে গেছে একটা ডেঙ্গু কোনোদিন ফেস করি নাই না, আর আমি সামনের থেকে কোনোদিন দেখি নাই ডেঙ্গু, বা আমাদের বাড়িতে কেউ হয়েছে।
না। সেটাই, তুমি কেন, আমি নিজে, আমরা নিজেরাও, আমি কোনোদিন আমার বাড়িতে দেখিনি।
হুম, এটা ভয় পাওয়ারই কারণ যে ডেঙ্গু কোনোদিন আমি দেখিনি, আর আমাদের মানে আমার বাড়িরও কারো হয়নি এরকম আর কি, যেটা আর কি আমরা ঘরে হয়েছে দেখছি এরকম না।
সেটাই।
তো এক্সপিরিয়েন্স একদমই ছিল না, খুবই ভয় পেয়ে গেছিলাম, যেটা বাস্তব কথা।
টাইফয়েডটা তো অনেকেরই হয়।
তো আরেকটা কথা বলি, যে কোনো প্রবলেমটা শেয়ার করতে লাগে, যে কোনো প্রবলেম হোক, প্রবলেমটা শেয়ার করলে কিন্তু মনে করো মানুষের 10টা ওপিনিয়ন আছে, তাই না? 10 জন লোকের 10টা ওপিনিয়ন। আজকে যে মৌয়ের যে ডেঙ্গু হয়েছে, আমরা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার মানে আমি একটা কথা কি, আমি বা মৌ আমাদের দুজন একটা নেচার আছে যে যে কোনো প্রবলেম হোক আমরা আমাদের মানে সবাইকে ভিডিও হ্যাঁ যে ভিডিওতে জানানোটা প্রেফার করি, কারণ এই কারণে যে ওখানে ভিডিওতে বললেই আমরা একটা সঠিক সিদ্ধান্তে আসি।
Family, যেটা ইউটিউব Family মেম্বার, একদম।
কারণ এই আমরা যে ডাক্তার, যে আইভিএফের যে ডাক্তার আমরা যে ঠিক করেছি ভিডিওর মাধ্যমেই, মানে ভিডিওতে বলেছি যে ডাক্তারের বেশি বলছে নাম সেই ডাক্তারকেই দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি,
তো
অনেকে গ্যাসও করেছে যে আমি কোন ডাক্তারবাবু দেখাচ্ছি।
তো এইরকম আর কি। তো আমরা সবসময় কিন্তু ভিডিওতে খুলে বলি, এই কারণে খুলে বলি যাতে আমরা 10 জনের ওপিনিয়নটা নিয়ে আমরা কোনো কাজ করতে পারি এবং সেটা সঠিক হয়, ঠিক আছে?
হ্যাঁ, চলো তোমাদেরকে একটু রিপোর্টটা।
তো এটা হলো কথা, যতক্ষণ বলতে পারবো না ততক্ষণ খারাপ লাগতেছিল যে সবার আগে তোমাদের জানাবো, সবার আগে ভালো হোক মন্দ হোক সব কিছু তোমাদের জানাই এবং তোমাদের কাছ থেকে অনেক সলিউশন পাই। আর সবার আশীর্বাদ, হাজার হাজার মানুষের আশীর্বাদ বিফলে যায় না। এর আগে আমি প্রচুর, এর আগেও অনেকবার আমাদের মানে
এর আগে অনেকবার আমরা অনেক কিছুতে প্রবলেম হয়েছে, তারপর তোমাদের বলেছি, সেটা সমাধান হয়ে গেছে।
হয়ে গেছে একদম। আর তোমাদের বললে এমন কোনো জিনিস নেই যে সমাধান হয় না। তো ভিউয়ার্সরাই লক্ষ্মী, ভিউয়ার্সরাই সব কিছু, সবার আশীর্বাদ প্রার্থনা কাজে লেগেছে।
একদম।
হ্যাঁ ওটাই তো কথা।
সবাই মানে যেখানে আমার নর্মালি কমেন্ট আসে 200, 220 এরকম হয় রেগুলার। আর তারপরেও বলছিল তোমার অসুখ যেদিন বললাম 400 পেরিয়ে গেছে কমেন্ট, সবাই প্রার্থনা করছে।
না 400-র কাছাকাছি বলছিলাম, এখন তোমার 400 পেরিয়ে গেছে হয়তো। সো যাই হোক, সবার প্রার্থনার ভালোবাসায় মৌ সুস্থ, একদম 100% সুস্থ।
ডাক্তার সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
হ্যাঁ 100% সুস্থ, মানে যা যা লাগে, যত যত লাগে তার থেকে সব ওকে আছে, সব ওকে।
এই যে রিপোর্ট, রিপোর্টটা তাহলে সামনে,
রিপোর্টটা আমি ডাক্তারের নামটা ছুপে সব সামন থেকে দেখাই, মানে আমি বলে দেই তারপর দেখাচ্ছি। যেমন হুম
না না দাঁড়াও না, ডাক্তারের নামটা কোথায়?
হুম
ও আচ্ছা, এই যে দেখো এখানে দেখো তো 1,76,000টা কোথায়, এই তো।
এই যে ব্যাক ক্যামেরা দেখাবো এখন, তবু এটার উল্টা দেখা যাচ্ছে কেন দেখো তো।
না না উল্টা দেখা যাবে না, এটা এখন তুমি উল্টা দেখছো, এডিটের সময় ঠিক হয়ে যাবে।
এই যে 1,76,000, এই যে প্লেটের 1.5 লাখ লাগে, 1,76,000, ঠিক আছে। তবু আমি ব্যাক ক্যামেরা তোমাদের দেখাবো। আর মানে যা যা লাগে ওর, মানে এই টেস্টটা যা যা লাগে সমস্ত কিছু ও মানে ফিল আপ করে ফেলছে।
আর
যেমন হিমোগ্লোবিন 12 থেকে 15 লাগে, সেটা 12.1 আছে।
হিমোগ্লোবিন আগের থেকেই এতই ছিল,
হ্যাঁ ওটা আর কি। প্যাক সেল ভ্যালু থাকে পিসিবি 36 থেকে 46 লাগে, সেটা 36.1 আছে। মানে
শুধু একটা জিনিস কম আছে ওই WBC, যেটা হোয়াইট ব্লাড সেল বলে, আর এটা 4000 থেকে 11,000 লাগে, আমার এটাতে 2900 আছে।
ডাব্লিউবিসিটা কম আছে, ওটা একটু কম আছে, হ্যাঁ 2900 আছে। আর বাকি সব ওকে আছে। ডাক্তারবাবু সার্টিফিকেট দিয়েছে, মৌ পুরোপুরি 100% সুস্থ। কালকে মৌকে একবার দেখবে, কিন্তু ওষুধ কন্টিনিউ চালিয়ে যেতে হবে।
আর এই মশারির মধ্যেই জীবনযাপন করতে হবে।
হ্যাঁ অবশ্যই, যে হাতির পাঁচ পা তুমি দেখোনি, যে
সে তো আমি হাতির পাশ পা না, আমি মশার পাশ পাও দেখতে চাই না।
তোমাকে যেমন ছিল অমনই থাকতে লাগবে আরও 7 দিন 10 দিন, ঠিক আছে?
তাহলে আর ব্যাক ক্যামেরা রিপোর্টটা দেখাবে না, দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ না দেখাবো, ঠিক, হ্যাঁ দেখো লাস্টে দেখা দেবো। তো আর কিছু বলবা?
না আর কিছু বলার নেই, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক মন থেকে মানে ভালোবাসা। আর সবাইকে জানিয়েছি মোটামুটি যারা খবর টবর নিচ্ছিল এই কদিন, সবাইকে জানিয়েছি, সবাই একগাল হাসি যে বা খুব খুশি হয়েছি, এভাবেই থাকতে হবে, জল টল আজকে যেভাবে, হ্যাঁ ঠাকুরের কৃপায়।
এবং খুব দ্রুত হয়ে গেল। হ্যাঁ আজকে নিয়ে বলছি 4টা না 5, 4টায় সিবিসি টেস্ট হলো আজকে নিয়ে,
আরে ভাই তোমার মতো এমন মানুষ যে যেখানে মানে দিনে রাতে খাওয়াই রাখতেছে, আর কাকিমার মতো মানুষ, মানে এই দুটো মানুষের কথা না বললে না।
4টা সিবিসি টেস্ট হলো
কাকিমা স্বয়ং আসতে পারছে না ফোনে, এই মৌ এটা করেছো ওটা করেছো, ফল পাঠিয়ে দিচ্ছে, আজকেও কতগুলো ফল ওকে দিয়ে পাঠিয়ে দিল, স্যালাইন পাঠালো, যেগুলো খেতে হবে সুস্থ হতে হবে, দাদাভাইয়েরও হয়েছিল কিচ্ছু হবে না সুস্থ হয়ে যাবে, মানে একটা যে মানসিক সাপোর্ট, ঠিক আছে।
একদম। আজকেও গেছিলাম, মানে কাকিমা অনেক মানে ফোনে খোঁজ খবর নিয়েছে এবং ফল পাঠিয়েছে,
হ্যাঁ আর মা তো,
মানে সবসময় একটা সাপোর্ট মানসিক, যে কোনো টেনশন নেই, মানে any time call, any time.
আমার মা তো কালকে কান্নাই করছিল,
আর কোনো যে কোনো প্রবলেম হোক কাকিমাকে কল, যে কাকিমা এইরকম হচ্ছে, মৌ কান্না করছে বা ইয়ে করছে, এই আর কি, সব কিছু কাকিমাকে জানাই। আর ওর মাকে যেমন জানাই, ও কাকিমাকে ওই রকম জানাই।
আমার মা তো কালকে কান্নাই করে দিয়েছিল আমার কান্না দেখে। আর আমার শাশুড়ি মাও আজকে খুব খুশি, জিজ্ঞেস করছে কি হলো, তারপরে ও বললো। আর মনে হচ্ছিল যেন এমন কোনো একটা গুড নিউজ পেয়ে গেছি, অ্যাকচুয়ালি তাই, এটা তো জীবনের থেকে কম না, মানুষ ডেঙ্গুতে মারাও যায়, ঠিক আছে। আর মাও যেমন ও সকালে উঠেই, মা সকালে ভাত বসাতে হবে কিন্তু তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছে, রান্না করেছে।
আজকে একটু কথাটা বেশি হয়ে যাচ্ছে, তো অ্যাডজাস্ট করে নাও আর কি।
হ্যাঁ বুঝতেই পারছে সবাই। আমি না আর বেশি কথা বললি না, বেশি কথা বললে পরে মাথা ঘুরায়।
হ্যাঁ, তবে একটা জিনিস মানে একটা যে থাকে না, মানে কেউ অসুস্থ হলে মানে সব মানে উঠতে লাগবে সকালে সকালে, এটা করতেই লাগবে আর কি, একটা যে কাজের ধাস আর কি। তার মধ্যে দুদিন লাইভ করেছি, প্যাকিং করেছি, ডিসপাস করছি, মাল মানে জিনিসপত্র সেল করেছি, এটাও আর কি ভালো লাগছে যে ও যদি না করতে পারে, হ্যাঁ চালিয়ে নেবো, অসুবিধা নেই, চালাতে পারবো।
ভগবান পরীক্ষা নিছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি আমরা।
আর যেতে যেতে ব্যাক ক্যামেরায় দেখে যাচ্ছি প্লেটলেট কাউন্টটা, ঠিক আছে?
হ্যাঁ ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছে। আর আমাকে ভর দিও না ভাই, আমি আমার নিজের শরীর নিয়ে পারি না।
হুম হুম
তো হাত টাতগুলো এরকম করে মালিশ, মানে বললাম না ভিডিওতে ফুটিয়ে তোলার মতো অনেক কিছু ছিল, কিন্তু ভিডিও হয় না যখন মানুষ অসুস্থ থাকে না। কিন্তু ভিডিও যতটুকু করার না করলে না, ততটুকু কোনো রকম করে তোমাদেরকে দিয়েছে। আমার হাত পা রিমরিম করে হাত পা এরকম করে মালিশ করে দেওয়া, মাথা হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া, ও মানে অনেক কিছু করেছে যেগুলো ভিডিওতে উঠানোই হয়নি, এই আর কি ব্যাপার। ভিডিও করবে না রোগীর যত্ন করবে। তো যাই হোক চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি রিপোর্ট শুনে তোমাদেরও খুব ভালো লেগেছে। আর ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে, মানে আমি না, ভিডিও ওই করবে, কারণ আমাকে এখনও বিছানায় থাকতে হবে, রেস্ট, তাই তো?
হুম।
চলো টাটা।
হ্যাঁ, তবে তুমি ভিডিও শুরু করতে পারো জানলায় দাঁড়িয়ে এইটু।
না ভাই আমি মশা ভয় পাই,
হ্যাঁ, তোমার দরকারই নেই, আমি আছি, চলো।
আর একটু সুস্থ হয়ে নি তারপরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমার করা লাগবে না, আমি চলে করবো। তো যেরকম, তবে আগে এই আগের দুটো তিনটে ব্লগের থেকে একটু মো বেশি কথা বলবে, সুস্থ যেহেতু, ভয় টয় টেনশন টেনশন নেই। তো চলো আজকের মতো এখানেই,
কালকে তো মন খারাপের চোটে ক্যামেরার সামনে আসিনি।
হ্যাঁ আজকের মতো এখানে গুড নাইট, টাটা।
টাটা।
মন খারাপ ছিল কিন্তু লাস্টে ডাক্তারবাবুর কথা শুনে তার একটু হাসি একটা।
হ্যাঁ এমন একটা কথা বলছে আমি হাসিয়ে দিয়েছি পুরো। আর ডাক্তারবাবুর কথাটা শুনে আমি আস্থা পেয়েছিলাম যে কিচ্ছু হবে না, এটা আপ ডাউন হয়।
হ্যাঁ কিছু
চলো রিপোর্টটা দেখো, তারপরে টাটা।
টাটা।
তো এই যে দেখো মৌসেন, আমি ডাক্তারবাবুর নামটা আর কি করেছি, ব্লার করে মানে হাত দিয়ে ঢেকে রেখেছি। আর এই হচ্ছে রিপোর্ট ডেট হচ্ছে 22শে নভেম্বর। আর এই হচ্ছে হিমোগ্লোবিন টোগ্লোবিন সব দেখো। প্লেটলেটটা কোথায় গেল, এই তো, হ্যাঁ এই যে প্লেটলেট কাউন্ট এই যে 1,76,000 লাগে, 1.5 লাখ থেকে 4,10,000 বা 4.5 লাখ, এখানে 4,10,000 লেখা আছে আর কি।
প্লেটলেট কাউন্ট লাগে কত? হুম হুম 1,76,000, বাস ওকে আছো, সুস্থ।